এই বর্ষাকালে প্রত্যেকবার দেখবেন বিভিন্ন জায়গার থেকে নদীতে কচুরিপানা আসে, বন্ধ হয়ে যায়। সে কচুরিপানা আমরা প্রত্যেকবারই পরিষ্কার করাই, এবারও করাচ্ছি, যাতে এই নদীটাকে আমরা রক্ষা করতে পারি, বাঁচাতে পারি। নদী kaliyaganj এর বুকে একটাই নদী, যেটা শ্রীমতী নদী, সেটা আস্তে আস্তে বিলুপ্ত মতন হয়ে যাচ্ছিলো। তার আগে বছর আমি ড্রেনেজ করাইছি, 3 ফিট কাটাইছি নদী, আর প্রত্যেকবার আমি পরিষ্কারও করাই, সেই হিসাবে এবারও আমি পরিষ্কার করাচ্ছি।
কদিন কবে থেকে কাজ শুরু হয়েছে?
ওই কালকের থেকে হয়েছে স্টার্ট, মোটামুটি 10 দিন চলবে।
সম্পূর্ণ নদীটাকে পরিষ্কার করা হবে
হ্যাঁ, সম্পূর্ণ নদী, একটা কচুরিপানা নোংরা কোথাও পাবেন না আপনারা।
যাতে জল দূষণ না হয়।
হ্যাঁ, যাতে জলদূষণ না হয়। আমাদের সরকার থেকে গাইডলাইনও আছে, নদী পুকুর যদি থাকে জলাশয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।